The best FIFA Men's Player of the Year is Vinicius Junior.
ওজনে মাত্র ছয় দশমিক চার কেজি, উচ্চতা মেরেকুটে এক ফুট, সোনার লেশ মাত্র নেই, পুরোটাই প্লাটিনামে মোড়ানো, দামটাও অজানা। সম্মানে তুলাদ্বন্দ্বে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার বর্ষসেরার ওই ট্রফিটাই হয়তো শেষ কথা। দোহার এম্পায়ার একাডেমির মঞ্চ থেকে ভিনিসিয়ুসের দিকে চেয়েছিল ট্রফিটা। ঘড়ির কাঁটাতেও তখন অপেক্ষা ফুরোচ্ছিল না। Tick tick tick. মঞ্চে নামটা ঘোষণা হতে গটগট করে হাঁটা ধরলেন ভিনিসিয়ুস। পরনের স্যুটটা কালো হলেও মুখে কৃষ্ণমেদুর হাসির চিকিমিকি উকে দিচ্ছিল। ভিনি যখন মঞ্চের দিকে সিঁড়ি ভাঙছেন তখন গজফিতা নিয়ে কেউ কেউ বসে গিয়েছিলেন ভিনি এবং তার আরাধ্য ট্রফিটির আসল দূরত্ব মাপতে। যাত্রাটা শুরু হয়েছিল ঠিক কবে, কোত্থেকে? রিও ডি জেনিরোর ছোট্ট পৌরসভা সাও গনকালো। সেখানকার রাস্তায় রাস্তায় বল পায়ে ড্রিবলিংয়ের সময় যে দৌড়টা শুরু করেছিলেন, কালে কালে সেই দৌড়ই পূর্ণ মাত্রা থেকে খানিক বিরতিতে প্রশান্তের হাঁটা হয়ে ভিনিকে পৌঁছে দিয়েছে ফিফার বেস্টের মঞ্চে।
Vinicius Junior.
আরেকটু অন্যভাবে বললে, দু হাজার ছয় সালে বাবা নিয়ে গিয়েছিলেন মুতুয়ায় অবস্থিত ফ্লামেঙ্গোর শাখা অফিসে। ফ্লামেঙ্গো রত্ন চিনল, কিন্তু ধরে রাখতে পারল না। নিয়তি যে ঠিক করেই রেখেছিল ওই মঞ্চটা। ফ্লামেঙ্গো থেকে তাই রিয়াল মাদ্রিদ, সেই পথে বিখ্যাত হলুদ জার্সিতেও আশা ভরসার প্রতীক এবং তারপর বিশ্বসেরা হওয়ার দৌড়। সে দৌড়ে গত অক্টোবরে আশি আশি করেও ব্যালন ডিওরটা এলো না। রদ্রির কাছে হারলেন একচল্লিশ পয়েন্টে। ভিনি যাত্রার এই পথ পর্যন্ত তাকে আপনার চেনা থাকলে এটাও জানার কথা। চব্বিশ বছরের ছেলেটি মনে মনে ভীষণ লড়াকু, বর্ণবাদের বিরুদ্ধে লড়ছেন, লড়ছেন ব্যালন ডিওর না জেতায় করুণা কিংবা তির্যক চাহনিতে তাকানোদের সঙ্গেও। সেই রণযাত্রার পথে দোহা বিরতিতে ভিনির হাতে উঠল খুবই প্রত্যাশিত ট্রফিটা। অবশেষে, হ্যাঁ, অবশেষে বিশ্বসেরা হলেন, কিংবা এই কাতারে উঠে আসার স্বীকৃতিটুকু পেলেন ভিনিসিয়ুস। যে স্বীকৃতির খোঁজে তার যাত্রাটা শুরু হয়েছিল সাও গনকালো থেকে, সেই পথে হাঁটতে হাঁটতে ফিফার মঞ্চে উঠে সভাপতির কাছ থেকে ট্রফিটা নিয়ে ভিনি স্মরণ করলেন পেছনে ফেলে আসা পথ ও পথের মানুষদের। ভিনির সেই গল্পে উঠে এসেছে দারিদ্রতা, খালি পায়ে রাস্তায় রাস্তায় ফুটবল নিয়ে দৌড়ে বেড়ানো, অপরাধ জগতে পা রাখতে রাখতে না রাখার গল্পগুলো, প্রতিটা ব্রাজিলিয়ানদের সাথে যা হয় আর কি। অশ্রুসিক্ত নয়নে স্মরণ করতে ভোলেননি ফ্লামেঙ্গোর কথা, যেখান থেকে সবকিছুর শুরু হয়েছিল। দিদিমার বাড়িতে বাবা মা এবং দুই ভাইকে নিয়ে থাকতেন ভিনিসিয়ুস। নিজেদের বাড়িও ছিল না। দিদিমার কাছে খাদ্যের অভাব হতো না ঠিকই, কিন্তু দারিদ্রতার ছাপ ছিল স্পষ্ট। সেই সঙ্গে ছোটবেলা থেকে আরও একটি জিনিস প্রকটভাবে ছিল, ভিনিসিয়ুসের ফুটবল প্রতিভা। মাত্র পাঁচ বছর বয়সেই যা সকলের নজর টেনেছিল। তাই তো মাত্র দশ বছর বয়সেই তাকে সই করায় ব্রাজিলের বিখ্যাত ক্লাব ফ্ল্যামেঙ্গো। দুবার বাস পাল্টে ফ্ল্যামেঙ্গো ট্রেনিং সেন্টারে যেতে হতো তাকে।
তিন বছরের মধ্যেই অনূর্ধ্ব পনেরো দলে অভিষেক হলো। মাত্র চোদ্দ বছর বয়সে ব্রাজিলিয়ান কিংবদন্তি কাকার সঙ্গে রিওতে চলে আসেন, যাতে আরও ভালোভাবে ফুটবলে মন দিতে পারেন। ব্রাজিলের বিখ্যাত যুব ফুটবল প্রতিযোগিতা কোপা সাও পাওলোতে দারুণ খেলে তিনি সকলের নজর কাড়লেন। দু হাজার সতেরো সালে ব্রাজিল অনূর্ধ্ব সতেরো দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপ জেতে, সেখানে সেরা ফুটবলারের পুরস্কার পেয়েছিলেন এই ভিনিসিয়াসই। এরপরে গল্পটা পুরোটাই রূপকথার মতো। রত্ন চিনতে ভুল করেনি ফ্লোরেন্তিনো প্যারেজের জহুরির চোখ। তাই তো পরের বছরেই ভিনিকে নিয়ে আসেন রিয়াল মাদ্রিদে। আর এরপর রিয়াল মাদ্রিদে এসে তিনি কি করেছেন তা তো সকলেরই জানা। রিয়ালকে ট্রেবল জিতিয়ে তবেই ফিফার সেরার মুকুট পরেছেন। রাস্তায় রাস্তায় বল পায়ে ড্রিবলিংয়ের সময় যে দৌড়টা শুরু করেছিলেন ভিনিসিয়ুস, কালে কালে সেই দৌড়ই পূর্ণ মাত্রা থেকে খানিক বিরতিতে প্রশান্তির হাতা হয়ে তাকে পৌঁছে দিয়েছে ফিফার বেস্টের মঞ্চে।